কিরে কাশেম, মুখখানা এমন কাসুমাসু কইরা খাড়ায় আসোস কেন? তোর পোলাডার কি খবর?
আর কইয়েন না মাস্টার কাকা, কপাল পোড়া আমাগো। রাইত থিক্কা ছাওয়ালটার জ্বরে গা পুইরা যাইতাছে। ডাক্তার দেখানো দরকার, কিন্তু আমাগো এই অজপাড়া গায়ে কি ডাক্তার আছে? সেই কত দূরে শহর।
কেন, ওই মোড়ের ওষুধের দোকানে গেছিলি? হেয়ানে তো দুই একটা বড়ি পাওয়া যায়।
আরে কাকা, ওই দোকানের কথা আর কইয়েন না। হেরা তো কসাই। দোকানে গেলে দরকারি ওষুধ পাওয়া যায় না, আর যা আছে সব ডেট ফেল। সারাদিন বইসা মশা মারে, আর রুগী একটা পাইলে ওষুধ কয়েক পদের ধরাইয়া দিয়া বিল করে ৫০০ টাকা। আমাগো গরিব মাইনষের জীবন কি পানির চাইতেও সস্তা? শহরের মাইনষেরা কত সুযোগ সুবিধা পায়, আর আমরা এই গ্রামে পুইরা পুইরা মরি। না আছে একটা হাসপাতাল, না আছে ভালো রাস্তা।
ঠিকই কইছস কাশেম, আমাগো এই গ্রামটা সব দিক দিয়েই পিছিয়ে আছে। কিন্তু এই যে অসুখ হইলে ডাক্তার পাই না, এর আসল কারণ কি জানোস?
কি কারণ কাকা?
কারণ হইল আমাগো অভাব আর অশিক্ষা। আমাগো পোলাপান যদি পড়ালেখা কইরা বড় ডাক্তার হইত, তবে কি আর আজ শহরে দৌড়ানো লাগত? এই গ্রামেই হাসপাতাল হইত। মানুষ শিক্ষিত না হইলে কেউ আমাগো দাম দিব না রে বাজান। ওই ডেট ফেল ওষুধ দিয়া আমাগো ঠকাইতেই থাকব।
হেইডা তো বুঝলাম কাকা, কিন্তু ছাওয়ালে বাঁচলে তো পড়ালেখা করব, আগে তো চিকিৎসা দরকার।
হ, সেইটাই তো কইতাছি। এই গ্রামে একটা হাই স্কুল আর একটা ছোটখাটো হাসপাতাল, এই দুইটা না হইলে আমাগো কপালে আরও দুঃখ আছে। আমি মেম্বার চেয়ারম্যানরে ধরব। আমাগো পোলাপানের ভবিষ্যতের লাইগা হইলেও গ্রামে হাই স্কুল আর ডাক্তার আনা লাগব। আমাগো পিছুটা আনার কতকাল থাকব?
আপনি ঠিকই কইছেন কাকা, আমাগো এক হইতে হইব। আমি অহন পোলাডারে নিয়া শহরের দিকেই রওনা দেই। দোয়া কইরেন কাকা।
সাবধানে যা কাশেম, আল্লাহ ভরসা। পোলা তোর ইনশাল্লাহ সুস্থ হইয়া যাইব।